হ্যালো টমেটো, আমি একটু বিজি থাকবো, সো এখন বারবার কল দিয়ে ডিস্টার্ব করবি না, কাজ করতেছি।
আচ্ছা, কি কাজ? আর যদি কোনো দরকারি কথা থাকে তাহলে?
কোনো ইম্পর্টেন্ট কাজ বা কথা হলে call this.
Okay okay.
Okay bye, free হয়ে কল দিব।
হ্যালো হ্যালো, শোনো,
কি হলো আবার?
একটা কথা, ইম্পর্টেন্ট কথা।
হ্যাঁ বলো জলদি, কাজ করতেছি।
ওই যে পাশের বাসায় না একটা ছাগল এনেছে, বুঝছো? ওইটা ভ্যা ভ্যা করছে।
কি?
আরে কালকে ওই বাসায় বিয়ে তো, তাই আমার মনে হয় ছাগলটা জবাই করবে কালকে।
Thanks for your kind information. এই তথ্যটা না পেলে আসলেই অনেক বড় লস হয়ে যেত।
আচ্ছা, ওরা কি কালকে কাচ্চি রান্না করবে নাকি খাসির রেজালা করবে?
টমেটো, আরে ওকে? এই টমেটোর বাচ্চা, ওরা কি করবে না করবে আমি জানি। ফোন রাখ।
আমার মনে হয় কি জানো, কালকে ওরা খাসির কাচ্চি রান্না করবে।
তুই এখনো ডেড এক্সপায়ার হরলিক্স খাওয়া ছাড়িস নাই। আরেকবার কল দিছিস তো তোরে কেটে একদম সালাদ বানায় ফেলবো। ফোন রাখ।
যা বাবা, কেটে দিল। আমি তো একটা ইম্পর্টেন্ট কথা বলছিলাম নাকি?